দক্ষিণ কোরিয়ার রাজধানী সোলে অবস্থিত হাইড্রোফোবিক পেইন্ট স্ট্রিট আর্ট হল শিল্পের একটি অনন্য রূপ, যেখানে বিশেষ রং ব্যবহার করে এমন নকশা তৈরি করা হয় যা কেবল জলের সংস্পর্শে এলেই দেখা যায়। দক্ষিণ কোরিয়ায় এই ধরনের আর্ট করার জন্য একটি বিশেষ হাইড্রোফোবিক বা জল বিরোধী পেইন্ট ব্যবহার করা হয়, যা শুকনো অবস্থায় অদৃশ্য থাকে, কিন্তু বৃষ্টি পড়লে বা জল পড়লে সেই জায়গার পৃষ্ঠে একটি নকশা বা পেন্টিং তৈরি হয়। অর্থাৎ এটি বৃষ্টি সক্রিয় স্ট্রিট আর্ট তৈরিতে ব্যবহৃত হয়, যেখানে সাধারণ ফুটপাত বা দেয়াল বৃষ্টির দিনে এক বিস্ময়কর শিল্পকর্মে পরিণত হয়। এটি কিভাবে কাজ করে? হাইড্রোক্রোমিক রং একটি বিশেষ ফর্মুলা যা ভেজা অবস্থায় স্বচ্ছ থেকে অস্বচ্ছ হয়ে যায়। শিল্পকর্ম তৈরিতে এটি ব্যবহৃত হয়। রংটি যখন জলের সংস্পর্শে আসে তখন রঙগুলি দৃশ্যমান হয়ে ওঠে, প্রাণবন্ত নকশা এবং নিদর্শন তৈরি করে। রংটি শুকিয়ে যাওয়ার সাথে সাথে রঙগুলি ম্লান হয়ে যায়। পরবর্তী বৃষ্টিপাত পর্যন্ত কোনো দৃশ্যমান শিল্পকর্ম আর অবশিষ্ট থাকে না। হাইড্রোফোবিক পেইন্ট জলকে বিকর্ষণ করে, অর্থাৎ জলের উপর না লেগে গড়িয়ে যায়। শুকনো অবস্থায় পেইন্টটি এতটাই স্বচ্ছ যে এটি দেখা যায় না। যখন জল এই পেইন্টের ওপর পড়ে তখন জল বিকর্ষণকারী পৃষ্ঠের মাধ্যমে জল একটি নির্দিষ্ট প্যাটার্ন তৈরি করে, যার ফলে নকশা বা লেখাটি দৃশ্যমান হয়। যখন বৃষ্টি পড়া শুরু হয় তখন বৃষ্টির পূর্বে যা একটি সাধারণ কংক্রিটের পথ বলে মনে হয়েছিল তা হঠাৎ করে উজ্জ্বল ফুল, প্রাণী, জ্যামিতিক নকশা আর প্রাণবন্ত সব ছবিতে ভরে ওঠে। এই অস্থায়ী আর্টওয়ার্কগুলি সমগ্র ফুটপাত, সিঁড়ি, প্লাজা জুড়ে বিস্তৃত হতে পারে, যা নির্জন, ভিজে, মেঘলা দিনগুলোকেও বিস্ময়ের মুহূর্তে পরিণত করে দেয় পথচারীদের কাছে। পেন্টটি কন্ট্রাস্ট তৈরি করে কাজ করে। চিত্রিত করা এলাকাগুলি জল বিকর্ষণ করে এবং শুকনো থাকে, পাশাপাশি পারিপার্শ্বিক কংক্রিট গাঢ় হয় যাতে লুকানোর নকশার রূপরেখা তৈরি হয়। এটি পরিবেশ বান্ধব, পিচ্ছিল নয় এবং ফেড হওয়ার আগে কয়েক মাস স্থায়ী হয়, যা এটিকে শহুরে পরিবেশের জন্য মানানসই এবং আকর্ষণীয় করে তোলে। এটি একটি সহযোগিতামূলক ব্যবস্থা ছিল যেখানে এই প্রজেক্টটি প্রজেক্ট মনসুন নামে পরিচিত, যেখানে শিকাগোর স্কুল অব the arts ইনস্টিটিউটের ডিজাইনাররা প্যান্টন ব্যবহার করে এই প্রকল্প তৈরি করে। এই প্রকল্পের লক্ষ্য ছিল যে মনসুন সিজনেও সোলের রাস্তাগুলোকে একদম আলোকিত করা। পাবলিক পার্ক, স্কুলের কাছে এবং সাংস্কৃতিক রাস্তার ধারে এই শিল্পকর্মগুলি দেখানো হয়, যা চোখের জন্য আকর্ষণীয় তো বটেই, তাছাড়া এটা মন ভালো করে, এছাড়া ক্রিয়েটিভিটিকেও এনকারেজ করে, মানুষকে সব ধরনের আবহাওয়ায় শহর উপভোগ করতে আমন্ত্রণ জানায়। অর্থাৎ মেঘলা দিনে ভরা এক বৃষ্টির দিনকেও এটি এটি কাব্যিক এবং শিল্পময় করে তোলে।
সাউথ কোরিয়ার অলিতে গলিতে শহরের বিভিন্ন জায়গায় এরকম আর্টওয়ার্ক, গ্রাফিতি, মিউরালস বা দেয়াল চিত্র করতে দেখা যায়। এখানকার বেশিরভাগ মানুষই খুবই সৃজনশীল বা ক্রিয়েটিভ, এজন্য এখানে অনেক বেশি আর্টকে তুলে ধরা হয়, যেখানে শহরকে তো এগুলো দ্বারা সুন্দর করে তোলা হয়ই এবং গোটা বিশ্বের কাছে এই দেশ এবং এই মানুষগুলোর ক্রিয়েটিভিটিও প্রকাশ পায়। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাতে পারেন, আর এরকমই আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।